হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আলো টু এই ক্লাসটা, দ্বিতীয় ক্লাস আলোর। আজকে আমরা মূলত প্রতিসরণ পড়ব আলোর, এবং এখান থেকে আমরা সংকট কোণ এবং আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ক্লাস এইটের পুরো সিলেবাস। চাকরি পরীক্ষা বা জেনারেল নলেজ বা ক্লাস টুয়েলভের যারা ফিজিক্স ক্লাস পড়ো তাদেরও এটা অনেক ধারণা স্পষ্ট হবে। ক্লাস নিচের ক্লাসের স্টুডেন্টরা এবং যারা চাকরি পরীক্ষা দিচ্ছে সাধারণ নলেজের জন্য তারাও এই ক্লাসটা দেখতে পারো। হ্যাঁ, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা, ট্যালেন্ট সার্চ, ওই পরীক্ষার থেকেও অনেক প্রশ্ন এখান থেকে পড়ে। মূলত ক্লাস এইটের সিলেবাস এইটা এবং টুয়েলভের সিলেবাস। ক্লাস এইট অষ্টম শ্রেণীর জন্য এটা, আর টুয়েলভ ক্লাসও অনেকটা হেল্প হবে। অঙ্ক আমি প্রচুর করাবো তারপর। তো আলোর প্রতিসরণ কাকে বলে সেইটাকে জানতে হবে আজকে। প্রতিফলনের আগের দিনে আমি ক্লাস দিয়েছি, ফার্স্ট ক্লাসটা আলোর, এটা টু ক্লাস এইট ক্লাসের প্রতিসরণ। প্রতিসরণ মানে হচ্ছে আলো কোনো একটা মাধ্যম দিয়ে যেতে যেতে যদি অন্য মাধ্যমে যায় তো আলোক রশ্মি কিছুটা দিক পরিবর্তন করে, যেদিকেই হোক পরিবর্তন করে, এই ঘটনাটাকে বলে আলোর প্রতিসরণ। ঠিক আছে, আমরা জানি। তো ধরো এইটা একটা জল মাধ্যম আছে, ওয়াটার, হ্যাঁ এটা জল আছে, আর এটা বায়ু মাধ্যম। তো যদি জলটা বায়ুর থেকে, জলটা ঘন, জানো তো জলটা একটু পুরো আছে বায়ুর থেকে, তাহলে ঘন থেকে যদি লঘুতে যায় এইটা অভিলম্ব ধরা হয়, এইটা প্রতিসারক, এম ও এম ড্যাশ আমি প্রতিসারক করছি, এ ও রশ্মিটা আপতিত রশ্মি, আর এইটা অভিলম্ব থেকে দূরে সরবে, অর্থাৎ যেটা অভিলম্ব আছে এটা অভিলম্ব কল্পনা করতে হবে দুটা তলের বিভেদ তলে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে। এইটা হচ্ছে প্রতিসরণ কোণ, এটাকে আমরা আর কোণ বলি ফিজিক্সে, আর এটাকে বলি আই কোণ। এইটা ধরো লম্ব, ধরো এন ও এন ড্যাশ বলছি লম্বটা, এন ও এন ড্যাশ, আর এম ও এম ড্যাশটা প্রতিসারক তল, এটা বিভেদ তল দুই মাধ্যমের, এটা জল মাধ্যম থেকে বায়ু মাধ্যম। ঘন থেকে লঘুতে গেলে অভিলম্ব থেকে দূরে সরে, আর যদি উল্টা হয়, যদি কোনো রশ্মি বায়ু থেকে মানে এয়ার থেকে যদি ওয়াটারে আসে তখন কি হবে, তখন অভিলম্বের দিকে সরবে, অভিলম্বের দিকে ঠেসবে, দিক পরিবর্তন করছে। সোজা যাওয়ার ছিল রশ্মিটা, কিন্তু অভিলম্বের দিকে সরছে। লঘু থেকে ঘন গেলে অবিলম্বের দিকে সরে, আর যদি ঘন থেকে লঘুতে যায় তাহলে অবিলম্ব থেকে দূরে সরে। এইটা আলোর ট্রেন্ড, এটা আলোর ধর্ম। এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে গেলেই দিক পরিবর্তন করে। কীভাবে দিক পরিবর্তন করবে যদি ঘন, আর এই ঘটনাটাকে প্রতিসরণ বলে, এই ঘটনাটাই হচ্ছে আলোর প্রতিসরণ। যদি ঘন থেকে লঘুতে যায় তো অভিলম্ব থেকে দূরে সরবে, আর যদি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে লাইট এসছে তাহলে অবিলম্বের দিকে সরবে। এবং দুই মাধ্যমে আলোর বেগ বিভিন্ন থাকে, এই বেগের অনুপাতটাকে আবার বলা হয় প্রতিসরাঙ্ক। মনে রাখো, প্রতিসরাঙ্ক খুব ইম্পর্টেন্ট জিনিস। প্রতিসরাঙ্কের আমি স্পেশাল ক্লাসও দিয়েছি। প্রতিসরাঙ্ককে আমরা মিউ দ্বারা প্রকাশ করি, এটাকে বলে মিউ। এই মিউর মান কি? মিউ সমান কি?
বায়ু মাধ্যমে প্রতিসরাঙ্ক বা ওই মাধ্যমে প্রতিসরাঙ্ক, আর কিছু না। যেমন জল, বায়ুর সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক হচ্ছে চারের তিন, এটা প্রপার একদম। বায়ু সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক কত? চারের তিন। তার মানে জল মাধ্যমে তো ঘন, তুমি যদি তোমাকেই বলা হয় যে একটা ঘন মাধ্যমে তুমি হাঁটি চলো, জল জলের উপর দিয়ে হাঁটি চলো, আর ফাঁকা মাঠে হাঁটি চলো, আর মাঠটাতে জল রাখা আছে এক কোমর, কোনটাতে জোরে হাঁটতে পারবে? ফাঁকা মাঠে। তো ফাঁকা মাঠে তো ফাঁকা নাই, বায়ু থাকে, তাহলে তুমি কোনটাতে হাঁটছো বেশি? তোমাকে যদি ছুটতে বলা হয়, রানিং করতে বলা হলো, একটা এক হাঁটু জল আছে এমনি কোনো মাঠে, মাঠটাতে জল জমে আছে এক হাঁটু, তুমি দৌড়ছো, আর ফাঁকা মাঠ আছে শুকনা, একদম শুকনো মাঠ, সেখানে তুমি দৌড়াচ্ছ, কোনখানে তুমি বেশি স্পিডে মানে বেশি গতিবেগে হাঁটতে পারবে? ফাঁকা মাঠে। আলো তাই, আলো এই জলে খুব আস্তে আস্তে যায়, বেগ কম, আর বায়ু পেলে খুব স্পিড হয়ে যায়। বায়ু মাধ্যমে আলোর বেগ সব থেকে বেশি, বাকি যে কোনো মাধ্যমে আস্তে আস্তে আলোর বেগ কমতে থাকে, যত বেশি পুরো হবে তত আলোর বেগ কমবে। এই আলোর বেগের বায়ু মাধ্যমের থেকে, বায়ু মাধ্যম অন্য মাধ্যমের থেকে কত বেশি বেগ আলোর, সেইটাই হচ্ছে সে কত গুণটা, এর কোনো একক নাই, এটা কি প্রতিসরাঙ্ক বলে। তাহলে প্রতিসরাঙ্ক মানে বুঝলে কি? প্রতিসরাঙ্ক মানে তুমি যদি কোনো মাধ্যমে আলোর বেগ বার করতে চাও, কোনো মাধ্যমে আলোর বেগ যে কোনো মাধ্যমে, তাহলে বায়ু মাধ্যমের বেগের বায়ু মাধ্যমের বেগের থেকে কত গুণ, বায়ু মাধ্যম ওই মাধ্যমের থেকে কত গুণ, সেটাই প্রতিসরাঙ্ক। আর যেমন জলের প্রতিসরাঙ্ক চারের তিন, তার মানে কি? মানে বায়ু মাধ্যমে যদি প্রতিসরাঙ্ক তিনশো হয়, তাহলে জলে এই বায়ু মাধ্যমে যদি কোনো বস্তুর এই জলে যদি বেগ তিনশো হয়, তাহলে বায়ুতে বেগ কত হবে ওই বস্তুটা? চারের তিন দিয়ে গুণ হবে তিনশোর সঙ্গে, দেখবে চারশো হয়ে যাবে। তার মানে বায়ুতে বেগ চারশো, বুঝতে পারছো? মানে চারের তিন, ওইটাকে ওই চারের তিন নাম্বারটাকে বলা হয় জলের প্রতিসরাঙ্ক। যেমন কাচের প্রতিসরাঙ্ক, শুনো, কাচের প্রতিসরাঙ্ক হচ্ছে কাচের প্রতিসরাঙ্ক হচ্ছে তোমার তিনের দুই, কাচের প্রতিসরাঙ্ক তিনের দুই, ওয়ান পয়েন্ট ফাইভ। তার মানে তার মানে কী জিনিসটা, যদি কোনো বায়ু বায়ুতে লাইট যায় আর কাঁচে ওই লাইটটাই যায়, সেম লাইট, লাইটটা কী হবে, ওই লাইটটাই যদি কাঁচে যায় তখন কাঁচে যা বেগ হবে গোয়ার, বায়ুতে তার থেকে বেগটা তিনের দুই গুণ বেশি হবে। মাথায় ঢুকছে প্রতিসরাঙ্ক জিনিসটা? এটা কনসেপশন ল, প্রতিসরাঙ্ক এইটাই। এই কনসেপশনটা নিয়ে তুমি প্রতিসরাঙ্ক ভাববে পৃথিবীতে, প্রতিসরাঙ্ক আর কোনোদিন আটকিবে না। তার মানে যদি কাঁচ মাধ্যমে বায়ুর গতিবেগ মানে আলোর গতিবেগ দুশো হয়, দুশো মিটার পার সেকেন্ড সাপোজ ধরো, তাহলে ওই লাইটটার বায়ু মাধ্যমে গতিবেগ কত হবে? তিনের দুই দুই গুণ হবে, তিনশো হয়ে যাবে। কথাটা বুঝতেছো? যদি তেমনি চারের তিন বলতে কি বোঝায়, জলের প্রতিসরাঙ্ক চারের তিন বলতে কি বোঝাচ্ছে? বায়ু মাধ্যমে যদি জলে যদি তিনশো মিটার পার সেকেন্ড বেগ হয় কোনো লাইটের, তাহলে ওইটা জলে কত বেগ হবে?
চারের তিন গুণিত তিনশো মানে চারশো হয়ে যাবে। কথাটা বুঝতেছ? কত গুণ বায়ুতে কত গুণ প্রতিসরাঙ্ক বেশি, সেই অনুপাতটাই হচ্ছে প্রতিসরাঙ্ক। বুঝলে প্রতিসরাঙ্ক ক্লিয়ার হয়ে গেছে? বাস। এমনিতে আমরা প্রতিসরাঙ্ক বুঝি, মাধ্যমিকে যারা পড়ছো তারা বুঝতে পারবে, sine i by sine r. Sine মানে একটা ত্রিকোণমিতি টার্ম বটে, আর আই মানে আপতন কোণ। আই কোণটাকে বলা হয় আপতন কোণ এই ক্ষেত্রে, আই মানে আপতন কোণ, এমনিতে ফিজিক্স বলে এটা। আর আর কোণটাকে বলে প্রতিসরণ কোণ। আরেকটা কথা বললাম, যদি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যায় তাহলে অবিলম্ব থেকে দূরে সরে। আর প্রতিসরণ কাকে বলে আগেই বলেছি, যদি কোনো লাইট মাধ্যম চেঞ্জ করে তাহলে আলোর দিকও চেঞ্জ হয়, এই ঘটনাটাকে বলে প্রতিসরণ। আলো যদি কোনো এক মাধ্যম দিয়ে যেতে যেতে অন্য মাধ্যমে প্রবেশ করে তখন আলোর একটু গতিবেগের মানে একটা দিকের পরিবর্তন হয়, এইটাকেই বলে কি প্রতিসরণ। এই ঘটনাটাকে বলে প্রতিসরণ। আর ধর্ম কি, ট্রেন্ড কি আলোর? ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেলে অবিলম্ব থেকে দূরে সরবে, আর লঘু থেকে ঘন, আর প্রেসার লেও না, লঘু ঘন তার মানে উল্টা হবে, অবিলম্ব দিকে ঠেসবে। এখন আমাদের আজকের টপিক হচ্ছে এই লঘু ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেলে লাইটটা যে দূরে সরে, এইটার আস্তে আস্তে আমি অ্যাডভান্স কেস দেখব কিছু, মানে এইটার থেকে আরও কিছু উন্নত কেস আছে লাইটে, যেটা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন এবং সংকট কোণ নিয়ে আমরা পড়াশোনা করবো আজকে। এটাই আমাদের আজ ক্লাস, ঠিক আছে? ক্লাসটা সবাই দেখবে। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন আর সংকট কোণ তোমার জীবনে আর ভুলবে না। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন আর সংকট কোণ তোমার জিন্দগিতে আর আটকিবে না, কোনো বইও পড়তে হবে না, একদম তোমার ব্রেনে আমি গাইতে দেবো এইটা। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন আর সংকট কোণ। যতটুকু বললাম, প্রতিসরাঙ্ক জিনিসটা কি নিশ্চয়ই বুঝেছ, প্রতিসরণ বুঝেছ। লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে লাইট গেলে কি হয় সেটা মনে রাখো। আর তিনটা প্রতিসরাঙ্ক মুখস্থ করবে তুমি। জলের প্রতিসরাঙ্ক মুখস্থ রাখো। জলের প্রতিসরাঙ্ক হচ্ছে, জলের প্রতিসরাঙ্ক কত? জলের প্রতিসরাঙ্ক চারের তিন, এটা মাথায় রেখবে। জলের প্রতিসরাঙ্ক হচ্ছে চার বাই তিন। কাঁচের প্রতিসরাঙ্ক, প্রতিসরাঙ্ক ট্রেন্ড এটা তিনের দুই। আর হীরকের প্রতিসরাঙ্ক খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে। হীরকের প্রতিসরাঙ্ক প্রায় মানে হচ্ছে টু পয়েন্ট ফোর, মানে চব্বিশ বাই দশ, মানে প্রায় আমি বলছি বারো বাই পাঁচ। এই তিনটা তথ্য মনে রাখবে। হীরার প্রতিসরাঙ্ক অ্যাকচুয়াল দুই দশমিক চার দুই বটে। হীরার প্রতিসরাঙ্ক খুব ইম্পর্টেন্ট। এইটা প্রতিসরাঙ্ক জলের, হ্যাঁ সব প্রতিসরাঙ্ক মানেই কার সাপেক্ষে করা আছে, বায়ু সাপেক্ষে। বায়ুটা আমরা যেহেতু বায়ুতেই আমাদের বেশি কারবার, আমরা সবাই তো বায়ুতেই থাকি, মানুষ তো বায়ুতেই থাকে। আর মানুষ মানুষ তার নিজের ভালো থাকার জন্য ফিজিক্স সাবজেক্টটাকে আবিষ্কার করেছে। তাহলে সবসময় মানুষ যেখানে থাকে তার সাপেক্ষে করা আছে, বাকি জায়গায় মানুষ তার জলে থাকে না। মানুষ যদি জলে বসবাস করতে তাহলে জল সাপেক্ষে দেখা হইতো। সবসময় প্রতিসরাঙ্ক বায়ু সাপেক্ষে, যখন কোনো অন্য কোনো সাপেক্ষে বলবে সেটা বলিয়ে দিবে অন্য সাপেক্ষে অন্যের প্রতিসরাঙ্ক, ঠিক আছে? এটাকে পরম প্রতিসরাঙ্ক বলে এগুলোকে সব। এটাকে কি বলে? পরম প্রতিসরাঙ্ক। পরম, পরম মানেই বায়ু সাপেক্ষে। তার মানে বায়ুতে জলে যা বেগ লাইটের তার থেকে চারের তিন গুণ বেশি বটে বায়ুতে। যদি বলে কাঁচের প্রতিসরাঙ্ক তিনের দুই বলতে কি বোঝো? তার মানে কাঁচে কাঁচ কাঁচ মাধ্যমে লাইট যে বেগে যায় তার থেকে জলে তিনের দুই গুণ বেশিতে যাবে। হীরকের প্রতিসরাঙ্ক বারো বাই পাঁচ বলতে কি বুঝো? মানে তার মানে হিরক, হিরকে আলো আরও কম যায়, হীরক আরও বেশি ঘন। হিরো মানে বুঝি, হীরাক মানে শক্ত একটা ধাতু, ধাতু লয় অধাতু বটে হীরা। যদি এমনিতে হীরার মধ্যে গতিবেগ পাঁচশো হয় লাইটের, পাঁচশো মিটার পার সেকেন্ড, তাহলে বায়ুতে কত হবে বুঝছো? পাঁচশো পাঁচশো কাটা গেল একশো বারোশো হবে। যদি হীরার মধ্যে আলো পাঁচশো মিটার পার সেকেন্ড বেগে যায়, তাহলে বায়ুতে আলো কত বেগে যাবে? বারোশো মিটার পার সেকেন্ড। হীরা, হীরাতে একদম আলোর বেগ কম, বুঝতে পারছো? প্রতিসরাঙ্ক যত বেশি হবে আলোর বেগ কমতে থাকবে, সোজা কথা। এবারে শোনো, তাহলে আমরা কি বলেছিলাম, এইটা ধরো ঘন মাধ্যম, ধরে নাও এটা এখন আপাতত জল আছে বা কাঁচ আছে, কাঁচে তোমার বেশি আলোচনা হবে, কাঁচ, এই মাধ্যমটার নাম কাঁচ আর এইটার নাম বায়ু। তাহলে কাঁচ থেকে আলো যাচ্ছে, ধরো এইটা আপতন কোণ, এখন আপাতত এইটা আপতন কোণ, এইটা এইটা প্রতিসারক মাধ্যম, দুটা মাধ্যমের বিভেদ দল, এইটা অভিলম্ব এনও এন ড্যাশ। এই N O N dash M O M dash fixed রাখবে, এ ও আপতিত রশ্মি, তাহলে অভিলম্ব থেকে দূরে সরছে, সরবে দূরে। চলো এই কেসটাকে আরও এক্সটেনশন করো। এখন এখন ধরো এটা পুরাটা জল আছে, এই সব কাঁচ আছে, পুরাটা কাঁচ, তাহলে কাঁচের প্রতিসরাঙ্ক কত বলেছি আমি? কাঁচের প্রতিসরাঙ্ক তিনের দুই, একক নাই কোনো প্রতিসরাঙ্ক, মানে আমি নিশ্চয়ই আগে বুঝিয়ে বুঝাই নিয়েছি। তাহলে ধরো তুমি আরও বেশি কোণে প্রতি করলে, আরও বেশি কোণে, তখন এটা আরও দূরে সরবে, অভিলম্ব থেকে আরও দূরে সরবে। এক সময় কি হবে বলো তো? এক সময় কি হবে, এটাকে তুমি আরও দূরে সরাইলে তখন এটার গা ঘেঁষে চলে যাবে, দুই মাধ্যমের গা ঘেঁষে প্রতিসরণটা, প্রতিসরণটা কিন্তু এটা থেকে দূরে সরছে, বুঝতে পারছি আমি কি বলছি? এইটার থেকে দূরে সরছে প্রতিসরণ, প্রতি মানে প্রতিসৃত রশ্মিটি, কিন্তু এক সময় দুই মাধ্যমের বিভেদ দল ঘষে যাবে, তখন এই আই কোণটা যা হলো, এই আই কোণটার নাম হচ্ছে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। এটাকেই বলা হয় সংকট কোণ। সংকট মানে বিপদ, গা ঘেঁষে গেছে, এইবারে লাস্ট পয়েন্টে চলে গেছে, আমরা বলি নাই দেয়ালে পিঠ থেকে গেছে, তাহলে এটা দেয়ালে পিঠ থেকে গেছে, আর কোথায় যাবে গো? সে বিভেদ দল দিয়ে যাচ্ছে, কথাটা বুঝো, বায়ু মাধ্যমে তো যাচ্ছেই না, বায়ু মাধ্যম এবং জলের এই কাঁচের বিভেদ দল দিয়ে যাচ্ছে, তখন কোন কোণটাকে সংকট কোণ বলা হয়? আপতন কোণটাকে। এই কোণটাকে, এই কোণটার মান তো নব্বই ডিগ্রি, তখন আর কোণ মানে প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয়ে যাচ্ছে, কিন্তু আই কোণটা থিটা সি ধরছি আমরা, এটা থিটা সি সিম্বল, এটাকে সবাই ক্রিটিক্যাল অ্যাঙ্গেলকে থিটা সি বলি আমরা, বুঝতে পেরেছ? এবং এই কোণটার মান মানে সাইন যদি থিটা সি ধরি, সাইন থিটা সি সবসময় ওয়ান বাই মিউ হয়, ওয়ান বাই মিউ মানে ওই মাধ্যমে যে প্রতিসরাঙ্ক তার অনন্য হবে, এটা মুখস্থ করতে হবে। সাইন থিটা সি মানে কত? One by mu. Sign কি বটে পরে বুঝবে, ক্লাসে নিয়ে উঠলেই বুঝে যাবে। এইটা স্টুডেন্টদের অসুবিধা হবে। এখন তুমি ছবি ছবিও তো কম বুঝো, কোনো কিছু কম বুঝো, তাও তো আমরা লিখি, ঠিক আছে? সব কিছু কি বুঝেই লিখছো তুমি? অনেক কিছুই বুঝো না তাও লিখছি, কারো নাম লিখছো সক্রেটিস, মানে বুঝো না সক্রেটিস, লেখো তেমনি সাইন সক্রেটিস ভাবো, সাইন থিটা সি সমান ওয়ান বাই মিউ, মিউটা কি বলে বলে দিয়েছে প্রতিসরাঙ্ক, বাস।
এইটা দেখা গেছে এ অ্যাঙ্গেলটার মান দেখা গেছে এই অ্যাঙ্গেলটার মান কাঁচ কাঁচ থেকে জলের মাধ্যমে প্রতিসরণ মানে সংকট কোণের মান বিয়াল্লিশ ডিগ্রি। অর্থাৎ যদি বিয়াল্লিশ ডিগ্রি কোণে আপতিত হয় কাঁচে কোনো রশ্মি, তাহলে এটা নব্বই ডিগ্রি কোণ করবে। কোনটা? প্রতিসরণ কোণটা, আপতন কোণটা বিয়াল্লিশ হবে। এই বিয়াল্লিশ ডিগ্রি কোণটা হচ্ছে সংকট কোণ। তাহলে তুমি মুখস্থ করো আজ থেকে যে কাঁচ সাপেক্ষে জলের সংকট কোণ কত? বিয়াল্লিশ ডিগ্রি। কাঁচ সরি বায়ু সাপেক্ষে কাঁচের সংকট কোণ কত? বায়ু সাপেক্ষে কত? বিয়াল্লিশ ডিগ্রি। সেইটাই এই এই জিনিসটাই যদি তুমি জল সাপেক্ষে করো তখন হবে উনপঞ্চাশ ডিগ্রি। জল সাপেক্ষে বায়ু, জল থেকে বায়ুতে রয়ে যাচ্ছে, তখন সংকট কোণ উনপঞ্চাশ ডিগ্রি। তার মানে কি, তুমি যদি জলে উনপঞ্চাশ ডিগ্রি কোণে কোনো রশ্মি আপতিত হয় বিভেদ দলে, তাহলে ওইটা নব্বই ডিগ্রি কোণ করবে সংকট কোণ। সংকট কোণের সংজ্ঞা তাহলে কি লিখবে? বলবে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময় যে বিশেষ কোণে আপতিত হলে প্রতিসৃত কোণটি দুই মাধ্যমের বিভেদ দল দিয়ে চলে যায়, বা অত কিছু না বললে প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি হয়। আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময় যে বিশেষ কোণে আপতিত হলে প্রতিসরণ কোণটি নব্বই ডিগ্রি হয়, সেই বিশেষ আপতন কোণটিকে বলা হয় সংকট কোণ। প্রতিসরণ কোণটাকে বলা হয়, প্রতিসরণ কোণের মান তো নব্বই ডিগ্রি, ওইটাকে সংকট কোণ বলা হয় না। ওইটা বনার জন্য যে কোণ আপতন হইতে হয়, নব্বই ডিগ্রি কোণটা হওয়ার জন্য যে কোণ আপতিত হইতে হয় ঘন মাধ্যমে, ঘন মাধ্যমের কোণটাকে সংকট কোণ বলা হয়। এটাকে আমরা থিটা সি দ্বারা সিম্বল করি, থিটা সি, এটার নাম থিটা সি, থিটা ছোট হাতের সি, সি মানে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল, ওই জন্য অনেকে শুধু সি বলে তাও চলে, এটাকে বলে থিটা। থিটা পরে বুঝবে, সাইন সাইন থিটা সির মান ওয়ান বাই you, মানটা বলে দিচ্ছি। যদি কাঁচ থেকে বাউতে লাইট যায় তাহলে সংকট কোণের মান বিয়াল্লিশ ডিগ্রি, যদি জল থেকে বাউতে লাইট যায় সংকট কোণের মান উনপঞ্চাশ ডিগ্রি, আর যদি হীরা থেকে যায়, হীরা থেকে তোমাদের বই দিচ্ছে এই যে চব্বিশ পয়েন্ট পাঁচ, আরে চব্বিশই ধরো তুমি এখন পয়েন্ট পাঁচটা বইয়ে দিয়েছি, গুছাও ব্রেন থেকে, অত কিছু হেপা করো না, চব্বিশ ডিগ্রি। তাহলে দেখো জল, কাঁচ আর বায়ু, এই জল, কাঁচ আর হীরা কোনটা বেশি ঘন? হীরাটা ঘন, দেখো হীরার প্রতিসরণ, হীরার সংকট কোণের মান কম, যে যত ঘন তার সংকট কোণের মানটা তত কম। বিয়াল্লিশ ডিগ্রি কিসের সংকট? সব বায়ু সাপেক্ষে। আবার বলছি, সব পড়ছি, পড়াশোনাটা লাইটের বায়ু সাপেক্ষেই করা আছে, কিছু না বললে। লঘু মাধ্যমটি অলওয়েজ বায়ু, ঘন মাধ্যমটি চেঞ্জ হচ্ছে। কখনো আমি কি নিচ্ছি, কখনো নিচ্ছি জল, কখনো নিচ্ছি কাঁচ, কখনো নিচ্ছি হীরক। এই তিনটাই মনে রাখতে হবে, তিনটা মুখস্থ রাখতে হবে। হীরকের সংকট কোণের মান কত? তার মানে হীরক থেকে বায়ুতে লাইট যাচ্ছে, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে তো যাচ্ছে, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেলেই সংকট কোণ। কোন কোনটা? যে বিশেষ কোণ আপতিত হলে প্রতিসরণ কোণটার মান নব্বই ডিগ্রি হয়ে যাবে, অর্থাৎ প্রতিসরিত রশ্মিটি দুই মাধ্যমের বিভেদ দল দিয়ে ঘেঁষে যাবে। সংকট কেন বলছি? বিপদ, বিভেদ দল দিয়ে চলে যাচ্ছে, মানে ইয়ার পর কী হবে কে জানে, বিপদ সংকট, ওই জিনিস সংকট বলি না, অবস্থা খারাপ, সংকট, চাল ফুরাই গেছে, সংকট, এখানে জায়গায় নেই আর, একদম বিভেদ দল দিয়ে চলে গেছে, তার জন্য এটাকে সংকট বলা হচ্ছে। মানে আবেগ দিয়েও তুমি বুঝতে পারো জিনিসটা, যে সংকট কেন বলা হচ্ছে। সংকট আমরা কখন বলি? যখন চলছে না আর, ইয়ার পর কী হবে কি জানে, কি হয় কি হয় কি হয়, মানে ইয়ার পরেও যদি বেশি কোনো আপতন করে দিবে তখন আরও কিছু নতুন খেলা হবে, সেই খেলাটা আমি পড়াবো এখন একটু পরে। আজকে দুটো টপিক পড়াবো বলেছি না, সংকট কোণ আর আভ্যন্তরীণ। তুমি যদি সংকট কোণ বুঝে গেছো, পরের ক্লাসটার কিচ্ছু লাগবে না।
আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছে। বিভিন্ন অঙ্ক আমি নেক্সট ক্লাসে দেবো, আরেকটা ক্লাস নেবো সংকট কোণ এবং আভ্যন্তরীণ প্রতিফলন, বিভিন্ন ধরনের অঙ্ক দেবো। সংকট কোণ কাকে বলে আমি মুখে বলেছি, সংজ্ঞাটা লেখো। আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময় যে বিশেষ কোণে আপতন হলে প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি হয়, সেই বিশেষ আপতন কোণটিকে সংকট কোণ বলে। মুখের কথাটি শুনে শুনে লেখো, নিচে লেখা আসছে সেটাও দেখতে পারো, ঠিক আছে, ওকে। এবার দেখো, এবার আমরা পড়ব আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। আভ্যন্তরীণ তিনটা কথারই ধ্যান দেবে, পূর্ণ আর প্রতিফলন। আমরা তো আজকে প্রতিসরণের কেস, কিন্তু নাম হচ্ছে প্রতিফলন। প্রতিফলন মানে জানো নিশ্চয়ই, প্রতিফলন একটু ছোট্ট বলে দিই। আলোরশ্মি যে মাধ্যম দিয়ে আসে সেই মাধ্যমে যদি ঘুরে চলে যায় কোনো কারণে, যে মাধ্যমে বাউতে এলো বাউতেই ঘুরে গেল, কারো দ্বারা কেউ বাধা দিল, তখন সেইটাকে বলে ঘটনার ঘটনাটাকে বলে প্রতিফলন। এটা ঘটনা, প্রতিফলন একটি ঘটনা, প্রতিসরণও তো একটি ঘটনা। আমি প্রথমেই বলেছি, এক মাধ্যম দিয়ে যেতে যেতে যদি অন্য মাধ্যমে প্রবেশ করে এবং দিক পরিবর্তন করে, দিক পরিবর্তন না করলে চলবে, অন্য মাধ্যমে যাওয়াটাকেই কি বলে প্রতিসরণ। আর এখানে সেই মাধ্যমে যদি ঘুরে চলে আসে, যে মাধ্যমে যাচ্ছে সেই মাধ্যমেই ফিরছে, ওইটা প্রতিফলন। এইটুকু তফাৎ প্রতিফলন, এইটুকু কনসেপশন রাখবে, প্রতিফলন আর প্রতিসরণ এইটুকুই তফাৎ। সূত্রটা পরের পড়িবে, প্রতিসরণের প্রতিফলনের সূত্রগুলো হেজাট করবে না, ওইটার সঙ্গে এটার কোনো সঙ্গে নেই। শোনো, তাহলে এতক্ষণে এই এইটা ধরো জল মাধ্যম আর এইটা বায়ু মাধ্যম। বলা তুমি এখনই পড়লাম উনপঞ্চাশ ডিগ্রি যদি কোনো আপতিত হয় তাহলে কোথা দিয়ে চলে যাবে প্রতিসরণ রশ্মিটা? দুই মাধ্যমের বিভেদ দল দিয়ে, অর্থাৎ সংকট কোণ। তুমি করলে কি হঠাৎ তোমার আরও উনপঞ্চাশে উনপঞ্চাশেও তোমার আরও মানে ইয়ার পর থেকে তোমার আরও ওস্তাজি করতে মন যাচ্ছে, বলছি না আমি একান্ন ডিগ্রি কিনে ফেলবো বা ষাট ডিগ্রি কোণে আপতন করবো, মানে উনপঞ্চাশের থেকে একটু বেশি হলেই এই ঘটনাটা ঘটবে, কিন্তু তুমি ষাটে ফেললে। তাহলে বলো বায়ু সাপেক্ষে জলের সংকট কোণ কত বটে? উনপঞ্চাশ। তিনটা তো মাথায় রাখতে হবে, এক জলের সংকট কোণ উনপঞ্চাশ অলওয়েজ বায়ু সাপেক্ষে। তুমি পড়াশোনা করবে জলের সংকট কোণ মানে বায়ুতেই যাচ্ছে ওটা ধরে নিতে হবে। কাচের কত বিয়াল্লিশ, হীরকের কত মনে চব্বিশ পয়েন্ট ফাইভ। তুমি চব্বিশ বলো বা পঁচিশ বলো, মাথা খারাপ করো না, পয়েন্ট ফাইভ কে নিতে যাবে। কথা বলছি ফিজিক্সের পয়েন্ট উঠিয়ে যাচ্ছে আস্তে আস্তে, ওর কাছের সংখ্যাটা আমরা নিই চব্বিশ বলো। তাহলে বলো ষাটে আপতন হয়েছে, তাহলে তো বলো বিভেদ দল দিয়ে যেতে ছিল তো উনপঞ্চাশে, আরও দূরে সরবে, তাহলে আরও দূরে সরলে যাবে কোথায়? ও যে মাধ্যমে এসেছিল সেই মাধ্যমেই ঘুরে যাবে। বলো এবারে যে মাধ্যমে যে মাধ্যম থেকে রশ্মি আসছে সেই মাধ্যমেই যদি রশ্মি ফিরে যাচ্ছে, কি বলে ওইটাকে? কি বলে ওইটাকে? আর তো প্রতিসরণ বলে নাই, তাহলে কি বলে? প্রতিফলন। এটা কি কোনো সিম্পল প্রতিফলন হয়েছে? মিরার আছে, আয়না আছে কি না? দুটো মাধ্যম আছে, তাও প্রতিফলন হয়েছে। এবং এইটা তুমি জানতে পারবে না, তুমি তো রাস্তায় ঘুরে বলছো উপরে বাউতে, এটা জলের ভিতরেই চলছে কেসটা।
জলের কোনো ভিতরে পাথর থেকে লাইট বেরিয়েছে, সেই পাথরের লাইট বেশি অ্যাঙ্গেলে বেরিয়েছে, তো ওইদিকেই চলে গেছে, জলেই চলে গেছে, তুমি দেখতে পাচ্ছ না। তাহলে এটা ভিতরে ভিতরে হয়েছে, তাহলে ভিতরে ভিতরে মানে গোপনে গোপনে হচ্ছে, তখন এইটা বাংলা ইউজ করা হয়েছে আভ্যন্তরীণ, মানে ভিতরে ভিতরে। প্রতিফলন কেন বুঝছো? যে মাধ্যমে যাইছে সেই মাধ্যমে ফিরছে। রুল কিসের? প্রতিসরণের নিয়ম, কিন্তু হচ্ছে প্রতিফলন। সংকট কোণের থেকেও বেশি কোণে আপতন হলেই আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়ে যাবে। পূর্ণ কেন বলছে শোনো, এবারে তিনটা কথা বলারই কারণ আছে। এমনি প্রতিফলন যেটা হয় না আয়নাতে সাদা প্রতিফলন, সেটাতে যদি বিরাট ধরো দশ ক্যান্ডেল লাইট আসে, মানে ক্যান্ডেল হচ্ছে আলোর তীব্রতার একক, তাহলে একটু ম্লান হয়ে যায় আলোটা, হালকা হয়ে যায় আলোটা, আসে বিরাট তীব্র, যায় একটু একটু শোষণ করে কে, একটু অ্যাবজর্ব করে নেয় কাঁচটা, মানে যে মাধ্যমটা প্রতিফলকটা, প্রতিফলক যেটা সেটা অ্যাবজর্ব করে আয়নাতে, মানে তোমার ছবিটা আয়নাতে আর ফেস দেখাচ্ছে না, একটু একটু হালকা দেখাচ্ছে তোমার অরিজিনাল ছবির থেকে, মানে একটু শোষণ করে, কিন্তু এখানে কোনো শোষণ করে না, যতটা রশ্মি যায় ততটাকে ঘুরাই দেয়, কারণ এটা তো প্রতিফলনের ঘটনা নয়, ব্যতিক্রম হয়ে যাচ্ছে এটা, এটা তো প্রতিসরণের কেস হয়ে যাচ্ছে কি প্রতিফলন, সেই জন্য এটাকে পূর্ণ বলে, কারণ আলোক রশ্মি শোষণ হয় না। তাহলে কেন আভ্যন্তরীণ বলে? ভিতর ভিতর হয়েছে, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময় হইতেছিল, কিন্তু সংকট কোণের থেকেও বেশি কোনো আপতন হয়ে গেছে বলে হয়ে গেছে কি আভ্যন্তরীণ। এবং পূর্ণ কেন বলছে? শোষণ হয় না আলোক রশ্মি, আর প্রতিফলন তো যে মাধ্যমে গেছিল সেই মাধ্যমে এলেই তো প্রতিফলন, অন্য মাধ্যমে গেলে প্রতিসরণ, ওই মাধ্যমে যদি ফিরে চলে আসে তো এটাই তো প্রতিফলনের ট্রেন্ড। বুঝতে পেরেছো নিশ্চয়ই সবাই? ওকে, এবারে তোমাকে প্রশ্ন পড়ে মাঝে মাঝে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে। শোনো, মুখের কথাটি শুনো, নিচে লেখা এসছে টুকো, কিন্তু মুখের কথাটি ব্রেনে চাপাও, বাংলা ভাষায় ভালো হইলে এলা পড়া লাগে না। আমি তো কথা বলছি, আমি কোনো বই মুখস্থ করি নাই, যেটা আমি বুঝি সেই বুঝাটাকে আমি প্রকাশ করছি, এটাই সংজ্ঞা হয়ে যাচ্ছে। আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময় যদি সংকট কোণের থেকেও বেশি কোনো আপতন হয়, তখন প্রতিসৃত রশ্মিটি প্রতিসৃত রশ্মিটি পুনরায় ওই মাধ্যমেই ঘুরে চলে আসে, তখন এই বিশেষ ঘটনাটাকে কি বলে? আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। বুঝে গেছো? ওকে ড্যান্স। এইবারে শুনুন, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের দুটি শর্ত পড়ে মাঝে মাঝে পরীক্ষায়। এক নম্বর, আলোক রশ্মিকে অবশ্যই ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যেতে হবে। আমাদের ভাষায় ঘন মাধ্যম লে লঘু মাধ্যম দিকে যেতে হবে, ঘন মাধ্যমের লে লঘু মাধ্যমে যেতে হবে, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যেতে হবে আলোক রশ্মি অবশ্যই লঘু থেকে ঘন, তাহলে এই কেস জীবনে করবেন। আরেকটা কি, আপতন কোণটাকে কোন কোণের থেকে বড় হইতে হবে, আপতন কোণটাকে কোন কোণের থেকে বড় হইতে হবে, আপতন কোণ মাস্ট গ্রেটার দেন সংকট কোণ। কথাটা বুঝতে পারছো? সংকট কোণের থেকে সংকট কোণে গেলে তো বিভেদ দলে চলে যাবে, তার থেকেও যদি বেশি কোণ আপতন হয় তখন অবিলম্ব থেকে আরও দূরে হচ্ছে, আর দূরে সরার জায়গা আছে কি, তখন ওই মাধ্যমে ঘুরতে হচ্ছে ওকে। তাহলে কেসটা প্রতিসরণের হয়ে গেল প্রতিফলন। মাথায় ঢুকছে কিছু? সুপার। তাহলে আভ্যন্তরীণ প্রতি পূর্ণ প্রতিফলনের হওয়ার দুটি শর্ত লেখো, পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আলোক রশ্মিকে অবশ্যই ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যেতে হবে, আর ঘন মাধ্যমের আপতন কোণটিকে ওই মাধ্যমের সংকট কোণ অপেক্ষা অবশ্যই বড় হইতে হবে। বুঝে গেছো? ওকে, এবার আমি একটা ম্যাথামেটিক্যাল হালকা হালকা টপিক দিয়ে আর ক্লাসটা শেষ করে দেবো। দেখো, একটা বিশেষ ধরনের কাঁচ প্রিজম আছে, হ্যাঁ, একটি ধর বিশেষ ধরনের কাঁচের প্রিজম আছে, ধরো এরকম একটা কাঁচের প্রিজম আছে, জানো তো এটা নব্বই ডিগ্রি। প্রিজম মানে একটা কাঁচের প্রিজম মানে এরকম শুধু তল কল্পনা করো না, এটা এটা ওইদিকেও আছে পেছনটা। প্রিজম মানে একটা কাঁচের ফলক বটে, বুঝতে পেরেছো? মোটা ফলক, মোটা স্কেল টাইপের, মানে কিন্তু এরকম ডিজাইনের, ওইদিকেও আছে। এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। ধরো ধরো এখানে আলোক রশ্মি একটা পড়েছে সোজা, বায়ু থেকে এসছে, এটা বায়ু বটে, এটা কি বটে? কাঁচ। প্রিজমটা কাঁচেরই তৈরি হয়। তাহলে কাঁচের প্রতিসরাঙ্ক তুমি জানো কত? আর সংকট কোণ জানো, প্রতিসরাঙ্ক ছাড়ো, সংকট কোণ জানো, কাঁচের সাপেক্ষে বায়ুর সংকট কোণ, বায়ুর সাপেক্ষে কাঁচের সংকট কোণ কত বললাম? বিয়াল্লিশ ডিগ্রি, মুখস্থ রাখতে হবে। শোনো, তাহলে যদি আলোক রশ্মি সোজা পড়ে লম্বভাবে, তো লম্বভাবে বেরিয়ে যায়, তোমরা জানো নিশ্চয়, এটা একটা মাথায় রাখবে। যদি আলোক রশ্মি কোনো একটা তলে লম্বভাবে পড়ে তো লম্ব কোনো দিক পরিবর্তন করবে না, তখন কোনো প্রতিসরণ হবে না। যদি একটা মাধ্যম থেকে আরেক মাধ্যমে লাইট যায়, যদি সোজা পড়ে তো কোনো দিক পরিবর্তন করবে না, লম্ব গেলে লম্বই বেরিয়ে যাবে, কোনো দিক পরিবর্তন করবে না, এটা মনে রাখো। অন্য মাধ্যমে যাচ্ছে তাও দিক পরিবর্তন করবে না, কখন? যদি নব্বই ডিগ্রি কোণ আপতন হয়। ওই জন্য দিক পরিবর্তন কোথাও রাখো না। প্রতিসরণ কাকে বলে? আলোক রশ্মি কোনো একটা মাধ্যম থেকে যেতে যেতে যদি অন্য মাধ্যমে যায় তাকেই কি বলে? প্রতিসরণ। দিক পরিবর্তন করবে কেমন কথা? নব্বই ডিগ্রি কোণে পড়লে দিক পরিবর্তন করবে না, সোজা চলে যাবে। তাহলে সোজা যাই পরে এইখানে মারল ধাক্কা, বলো তাহলে এইটা কত ডিগ্রি মোনা? নব্বই। যদি লেখা না দেখা পাচ্ছে জুম করে, এই কোণটা নব্বই ডিগ্রি, এইটা পঁয়তাল্লিশ ডিগ্রি আমি আগেই বলেছিলাম সমকোণী সমদ্বিবাহু, বল তাহলে এইটাও পঁয়তাল্লিশ হবে। তাহলে মনে মনে এইখানে একটা অভিলম্ব টানো, অভিলম্বটা একটু হেলা টানতে হবে, বলো তাহলে আপতন কোণটা কত? ওইটাও পঁয়তাল্লিশ। আর এইটা যদি পঁয়তাল্লিশ তো আপতন কোণটা পঁয়তাল্লিশ, অভিলম্ব তো নব্বই হয় এটা সাপেক্ষে। তাহলে বলো পঁয়তাল্লিশ ডিগ্রি যদি কোনো আপতিত হয়েছে কাঁচ থেকে, এবারে তো বাহু তো বেরোচ্ছিল, এদিকটা তো বাহু আছে, তাহলে বলো সংকট কোণের মান কত? বিয়াল্লিশ। তাহলে যদি পঁয়তাল্লিশে আপতিত হয় তাহলে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়ে এইদিকে চলে আসবে রশ্মিটা, বুঝতে পারছো? তাহলে এইদিকে যদি লাইট ফেলাও, প্রিজমের ওইদিকে বাইর করবার ইচ্ছা ছিল তোমার, ওইদিকে না বেরিয়ে প্রিজম কোন দিকে বাইর করে দেবো? কাকে? এইদিকে বাইর করে দিচ্ছি, একদম পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে। তাহলে এইটা কী হয়ে গেল? আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। আশা করি বুঝছো তুমি, ঠিক আছে? আচ্ছা ওকে, আমি আরও বিভিন্ন এক্সাম্পল দিচ্ছি, তোমার অঙ্ক তো কনসেপশন এসে এগুলাতে। ধরো অন্য টাইপের একটা প্রিজম আঁকছি, অন্য টাইপের একটা প্রিজম, এটা সমকোণী প্রিজম কিন্তু অন্য টাইপের। ধরো এটা তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল, এটা নব্বই, এটা ষাট। এইখান থেকে তুমি রশ্মি ফেলছো, বলো এইখান থেকে রশ্মি ফেলছে, এটা সোজা চলে যাবে এইখানে, বলো এই অ্যাঙ্গেলটা কত? নব্বই। বলো এটা তিরিশ, তাহলে এটা ষাট হচ্ছে। বলো যদি এইটা ষাট হয় তাহলে আপতন কোণটা কত? তিরিশ। আপতন কোণটা তিরিশ হচ্ছে, আরে এইটাও তো নব্বই ডিগ্রি হবে, ষাট আর তিরিশ মিলে, কথাটা বুঝতে বুঝতে পারছো? তাহলে এইটা যদি তিরিশ হয় তাহলে আপতন কোণটা তিরিশ, তাহলে কাঁচ থেকে বাহুতে যদি তিরিশে পড়ে কি সংকট কোণের থেকে কমে পড়ছে, তাহলে ওইদিকে চলে যাবে, কিন্তু একটু বেরিয়ে যাবে, কি দিক পরিবর্তন করবে, কারণ অভিলম্ব থেকে দূরে সরবে, কত কোণ হবে বলার দরকার নেই। এই ক্ষেত্রে কিন্তু এইদিকে চলে যাবে রশ্মিটা, প্রিজমটা আগের প্রিজমটার অ্যাঙ্গেলগুলো কত ছিল? নব্বই, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। এইটার কত? নব্বই, ষাট, তিরিশ। এটা তো ত্রিভুজ, তিনটে প্রিজমের একটা তল বটে, প্রিজমের একটা বাইরের দিকে তলটা যেটা তুমি দেখছো, প্রিজম তো অন্য জিনিস হচ্ছে, কাচের স্কেল টাইপের মোটা, বুঝতে পেরেছো? ওকে, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ঘটনা ঘটবে। এটা এটা ফিক্স না যে ওই অ্যাঙ্গেলটাই বুঝবে। যদি ষাট ডিগ্রি সমবাহু ত্রিভুজ হয় প্রিজমটা, ধরো প্রিজমের বাহুটা সমবাহু ত্রিভুজ, ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি, সোজা একটা সোজা একটা পড়ছে রশ্মি, সোজা, প্রথমবার সোজা অবশ্য ফেলাইতে পারবে না তুমি। আচ্ছা একটা আমি সোজা ফেলাচ্ছি, এখানে সোজা, তাহলে এটা সোজা এখানে চলে যাবে। বলো এই কোণটা কত? নব্বই। বলো তাহলে এই কোণটা কত হচ্ছে? এটা ষাট, ষাট নব্বই, তার মানে এটা তিরিশ। তাহলে এইখানে তুমি কল্পনা করো অভিলম্ব, তাহলে অভিলম্বটা কত হচ্ছে বলো? এই আপতন কোণটা কত? ষাট ডিগ্রি, আপতন কোণ ষাট, তাহলে কাঁচ থেকে বাহুতে সংকট কোণ বিয়াল্লিশ, তাহলে এটা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের রশ্মিটা কোন দিকে? এটা সাইডে ঢুকছে তো সাইডেই বেরিয়ে যাবে। প্রতিফলনের নিয়ম হচ্ছে ষাট হলে ষাটই হয়, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনও তো প্রতিফলন নিয়ম মানবে। তাহলে এটা যদি ষাট, এটাও ষাট, তাহলে রশ্মিটা এখান দিয়ে বেরিয়ে যাবে। এখান দিয়ে এখন নাও বেরোতে পারে, এখানে আবার ঘটনা ঘটবে, কারণ এখানে তো কাঁচ থেকে বাহু তো বেরোচ্ছিল। আমি এখন জাস্ট বলছি যে এইখান থেকে এদিকে বেরিয়ে যাবে, তারপরে এখানেও একবার কিছু হবে প্রতিসরণ, কারণ এখানে তো কাঁচ থেকে তো বাহু তো বেরিয়ে, এটা তো কাঁচের ভিতরে ঘটনা পুরোটা, বুঝতে পারছি? এরকম টাইপের বিভিন্ন ধরনের অঙ্ক করতে হবে। আর ক্রিটিক্যাল অ্যাঙ্গেলের সূত্র মনে রাখো এখন আপাতত, বুঝো না বুঝো মুখস্থ করো, টুয়েলভের স্টুডেন্ট অবশ্যই বুঝবে। সাইন থিটা সি সমান ওয়ান বাই মিউ, এটা মুখস্থ করবে। মিউ কি বটে? প্রতিসরাঙ্ক, থিটা সি হচ্ছে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল, ঠিক আছে? সাইন থিটা সি সমান ওয়ান বাই মিউ। আর হীরার প্রতিসরাঙ্ক, তার মানে প্রতিসরাঙ্কের সঙ্গে সংকট কোণের সঙ্গে রিলেশন কি আছে বলো? প্রতিসরাঙ্কের সংকট কোণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তোমাকে বলবে সংকট কোণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, তাহলে তুমি এক নম্বরে বলবে সংকট কোণ মানে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল প্রতিসরাঙ্কের সঙ্গে ব্যস্তানুপাতিক, যার বেশি প্রতিসরাঙ্ক তার সংকট কোণ কম। দেখো হীরার প্রতিসরাঙ্ক কত বেশি? বারো বাই পাঁচ, দুই পয়েন্ট ফোর, বারো বাই পাঁচকে করলে টু পয়েন্ট ফোর হয়, তাহলে ওর সংকট কোণ কত? চব্বিশ ডিগ্রি। তাহলে যত যত বেশি প্রতিসরাঙ্ক সংকট কোণ তত কম। ঘনত্বের সাথে তাহলে প্রতিসরাঙ্কের সঙ্গে রিলেশন কি ওর? ব্যস্তানুপাতিক। আরে ওয়ান বাই থিটা সি মানেই ব্যস্তানুপাতিক। আচ্ছা, সংকট কোণের টেম্পারেচারের সঙ্গে সমানুপাতিক সম্পর্ক, মানে উষ্ণতা যত বাড়ে পরিবেশের তত সংকট কোণ বাড়িতে থাকে। আরেকটা জিনিস, ল্যামডা মানে তরঙ্গ দৈর্ঘ্য, লাইটের তরঙ্গ দৈর্ঘ্য যদি বেশি থাকে, যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার সংকট কোণও বেশি। ভিবগিওর জানো তো, বেনিয়া সহকলা, বেনিয়া সহকলা আমাদের একটা সুর আছে তো, বেনি আ সহকলা, এটাকে ইংরাজিতে ভিবগিওর বলে। তো বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম আর লালের তরঙ্গ দৈর্ঘ্যটা সব থেকে বেশি। তরঙ্গ দৈর্ঘ্য, লাইটের তরঙ্গ দৈর্ঘ্য ইয়ার প্রায় চারশো ন্যানোমিটার, মুখস্থ করবে এটা। আর লালের প্রায় আটশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে যদি তুমি লাল রশ্মি ফেলো তার সংকট কোণ বেশি হবে, আলোর সঙ্গে সঙ্গ, সংকট কোণের শুধুমাত্র মাধ্যমের সঙ্গে সঙ্গে নয়, লাইটের সাথেও সঙ্গে আছে। লাইটটা কেমন, লাল আলো যদি যায় তাহলে সংকট কোণ বেশি হবে, যদি বেগুনি আলো যায় সংকট কোণ কম হবে। এইটা এই তিনটা বিষয়ের উপর নির্ভর করে সংকট কোণ, মাথায় দেখবে। সংকট কোণ প্রতিসরাঙ্কের সাথে ব্যস্তানুপাতিক, উষ্ণতার সঙ্গে সমানুপাতিক, আর আলোর আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে কি, আলোর একটা তরঙ্গ দৈর্ঘ্য থাকে, পরে বুঝবে তরঙ্গ দৈর্ঘ্য কি। বেনিয়া সহকলাটা তরঙ্গ দৈর্ঘ্য অনুযায়ী করা আছে। লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, ওই জন্য লাল লাস্টে আসে, আর সব থেকে কম কার? বেগুনি। বেগুনির কত? চারশো ন্যানোমিটার, আর লালের কত? আটশো ন্যানোমিটার। তথ্যটা লিখবে তো লিখে নাও। তাহলে সংকট কোণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? সংকট কোণ তিনটা বিষয়ের উপর নির্ভর করে। প্রতিসরাঙ্ক যত বেশি সংকট কোণ তত কম। হীরার হীরার সংকট কোণ কত? তার মানে বায়ু, অবশ্যই বায়ু সাপেক্ষে, লঘু মাধ্যমটা অলওয়েজ বায়ু করা আছে এখানে। জলের প্রতিসরাঙ্ক কত? জলের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট থ্রি দশমিকে বললে, আর যদি অঙ্কর সময় দশমিক অসুবিধা হয়, যখন অঙ্ক করি তখন আমরা চার বাই তিন লিখি। কাঁচের প্রতিসরাঙ্ক কত? এমনিতে ওয়ান পয়েন্ট ফাইভ, অঙ্ক করার সময় তিনের দুই মারবে, ওয়ান পয়েন্ট ফাইভে অঙ্ক করতে দেরি হবে। হীরার প্রতিসরাঙ্ক টু পয়েন্ট ফোর, দুই দশমিক চার, কিন্তু যদি অঙ্ক করবে তখন বারো বাই পাঁচ লাখ, সুবিধা হবে, ফ্যাসিলিটি পাবে। পরের দিন আমি বিভিন্ন ধরনের লাইটে প্রতিসরাঙ্ক এবং সংকট কোণ আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন থেকে অনেক অঙ্ক দেবো। ওইটা আলো থ্রি ক্লাস আসবে, অ্যাডভান্স ক্লাস, অবশ্যই এইটের স্টুডেন্টরা করবে, চাকরি পরীক্ষার্থীরা করবে, যারা কম্পিটিটিভ বিভিন্ন এক্সাম দিচ্ছ তারা করবে। ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের অনেক উপকার হবে। আর ক্লাস টুয়েলভের সিলেবাসটা আমি পুরোটা শেষ করলাম, ক্লাস টুয়েলভে টুয়েলভে এর বেশি কিছু নাই, শুধু সাইন সাইন থিটা সি কী করে আসে সেইটা একটু আছে, ওইটা আমি দেখাবো নেক্সট ক্লাসে। ওকে, ভালো থাকবে সবাই।
Press start.